বুড়ো,
বুড়ি,
বাচ্চা ছেলে,
মেয়ে ছেলে।
বেরিয়ে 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 বেরিয়ে, বাইরে বেরো।
এই শ্মশানে চুড়ে টাকাগুলো নাও, নাও নাও।
না না না, টাকা নিতে পারুম না।
ভাবার কিছু নেই, এগুলো সব আমার রোজগারের টাকা। শোনো, এই টাকাগুলো নিয়ে আগে প্রথমে পেট ভরে খাবে, তারপরে একটা ঘর ভাড়া নেবে। ঘর ভাড়া নিয়ে তুমি আমাকে জানিও, যা টাকা লাগে এই ছোটু দেবে, ঠিক আছে?
তুমি তুমি আয় দেখো বাবা, আমি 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 একটা ঘর দেখি, তোমাকে আমি খবর দিয়ে যাবো। হ্যাঁ, আমি আসছি।
শুকরি শুকরি।
বিধবা,
নতুন বাবার নাম করে বাচ্চা ছেলে।
সধবা, চল চল দেখে আসি, চল। কি ব্যাপার? আরে আসুন আসুন, দেখবেন দেখবেন, চলে আসুন।
পয়সাগুলো সব ছাড়ছো, পয়সাগুলো ছাড়, ছাড় তাড়াতাড়ি ছাড়, ফটাফট ছাড় তো।
আপনারা মরার ওপর বাজি ধরছেন?
আলা আমার আগে নতুন বাপের নাম করে বাজি কেড়েছি, হ্যাঁ পাবো না। এ ছাড়া, পয়সা বার কর, পয়সা বার কর,
আরে দিচ্ছে দিচ্ছে, দাঁড়া দিচ্ছে।
পয়সা বার কর, পয়সা বার কর, পয়সা বার কর তাড়াতাড়ি।
আরে ব্যস্ত হচ্ছিস কেন, দিচ্ছে, দাঁড়া না।
কে তোর খালি বাচ্চা ছেলের ওপর লোভ কেন? আগের বারও বাচ্চা ছেলে ধরলি, এবারও বাচ্চা ছেলে ধরলি।
দুনিয়ায় আমার মতন এই বাচ্চা ছেলে যাতে না বাঁচে, বাঁচলেই তো সালা আমার মতন ওয়াগান বেকার তৈরি হবে, ওয়াগান বেকার।
আপনাদের যতই দেখছি আমি ততই অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার এই হাসি খুশি বিশ্বনাথ চ্যানেলে আপনাদের গল্পটা নিয়ে আমি ঠিক লিখব। আচ্ছা বাপিবাবু, আপনার ডায়েরিটা আমি নিয়ে যাচ্ছি, ঠিক সময় মতো ফেরত দিয়ে যাবো। আসছি দাদা। হ্যাঁ,
ঠিক কথাই বলেছিস।
জয় মাতা।
গুরু।
হ্যাঁ এই তো গুরু।
শালা তোরা ও না মুখেও আনবি না।
না গুরু,
তোকে কতবার বলেছি না, অচেনা লোক দেখলে বেশি পিরিত করবি না। আমি কিন্তু গাছের আড়াল থেকে সব শুনেছি। পঞ্চায়েত তোদের বারণ করেছি না, অচেনা লোক দেখলে বেশি পিরিত করবি না। পিরিত, ও পিরিত হচ্ছে পিরিত।
গুরু, ও কোনো বাজে লোক নয়, ও একজন সাংবাদিক, রিপোর্টার।
পঞ্চায়েত, ওরা পুলিশের লোক না, তুই জানিস? সর্দার সর্দার বিশ্বেশ্বর মুখের ওপর কথা। গুরু সারা বোমভাণ্ড দেখতে পায়, বোমভাণ্ড, চোখ বুঝলে বোমভাণ্ড দেখতে পায়।
গুরু, লোক দেখলে আমরা চিনতে পারি।
বাহ, তোমাদের অনেক গলার জোর বেড়ে গেছে পড়া। হ্যাঁ
গুরু, যদি পুলিশেরও লোক হয় তাতে তোমার কি? পুলিশ তো তোমার হাতের মুঠোয়। আর তাছাড়া তোমার কথা আমরা কিচ্ছু বলিনি, যা বলার আমরা আমাদের কথা বলেছি। কি তাই তো রে?
হ্যাঁ হ্যাঁ
আমরা আমাদের কথা বলেছি।
পঞ্চায়েত, সিআইডি কি আমার হাতে থাকে রে? ওসব আমার হাতে নেই, আমার হাতে নেই। মনে রাখিস, আমি কিন্তু তোদের গুরু, আমি বিশ্বেশ্বর মহারাজ।
গুরু, তুমি মাইরি আগে থেকে সব হিসেব করে বসে থাকো, বলো।
ওই জন্যই তো আমার নাম বিশ্বেশ্বর রে। আমি সব আগে থেকে বারুদের গন্ধ পাই, ওই জন্যই তো তোদের গুরু রে।
আরে গুরু, গুরু, আমরা তো এখান থেকে পালাচ্ছি না, যদি কিছু হয় আমাদের বলো।
বলবো কি রে শালা, বলবো কি? কেটে কুচি কুচি করে গো, কেটে কুচি কুচি। দে, এই দে শালা, ফান্ডের টাকাগুলো দে, দে ফান্ডের টাকাগুলো দে।
তুমি খালি গুরু টাকাই নেবে, সেভ করবে না?
কেন রে শালা, তোদের সেভ করি না আমি? তোদের আমি সেভ করি না?
সেভ করবে?
করি না? করি তো শালা। হ্যাঁ
আরে আরে করো করো বলেই তো আমরা তোমায় টাকা দিই, বলো? করো বলেই তো দিই, বলো?
হ্যাঁ, এইভাবেই বলবি। শোন, আজকের কাজগুলো ভালো করে বুঝে নে। হ্যাঁ যা, আজকের রাতের ছকটা করা আছে, কাজটা যেন ঠিকঠাক হয়। যাই প্রভু, মা, সবই তোমার ইচ্ছা মা গো মা। জয় মাতা, জয় জয় তা, জয় কালী কালী।
গুরু
রে বেটা, বিচার
তা দিচ্ছে না, এটা কি ঠিক করছে?
না বেটা, একেবারেই নয়। বেটা লোক, বেটা লোক, পাওনাগুলো দিয়ে দে বাবা, দিয়ে দে। অবলা জাত, ওর পাওনাগুলো তোরা দিয়ে দে বাবা।
আবে এই শালা, নাতি সুতাস অঞ্চলের খান কি?
শিশু, ওকে ওরকম বললে হয় না। ছেড়ে দে, ছেড়ে দে বাবা, ওর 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 ওই ইয়েটা দিয়ে দে বাবা, পাওনাটাকে দিয়ে দে, দিয়ে দে, ওকে পাওনাটা দিয়ে দে বাবা, দিয়ে দে।
আরে টাকাটা ধর, ধর, আর পেন নাম কর, পেন নাম কর।
পেন কেন বাবা, এমনি আশীর্বাদ করুন।
বেঁচে থাক। আরে তোর ওপর রাগ করিনি, রাগ করেছি ওই সেই মানুষগুলোর ওপর যারা ধনী লোক। পারলে ওদের কাছ থেকে ভালো করে খেচে নে, যাদের কিছু নেই তাদের কাছ থেকে নিস না।
না না, মাথা খারাপ।
যাও বেটা যাও, আপনা কাম পে যাও বেটা, যাও যাও। জয় মা, জয় মা। ও রাতের কাজটা যেন ঠিকঠাক হয়ে যায়। জয় মা তারা, মাগো ভবতারিণী মা, সবই তোমার ইচ্ছা মা মাগো।
খোকা, খোকা, আমি একটা নতুন ঘর দেখেছি, হ্যাঁ, 1000 টাকা চাইছে।
ওসব চিন্তা তোমায় করতে হবে না, 5000 টাকা চাইলে 5000 টাকা দেবো আমি, কোনো চিন্তা নেই তোমার।
নতুন বাড়ি, বাবা মা।
এই বাপি, কি বলছিস রে?
হ্যাঁ রে, আমার মনে পড়ছে আমার বাড়ির কথা।
তোর আবার বাড়ি আছে নাকি?
কেন, আমার কি বাড়ি থাকতে নেই নাকি?
আমি তো ভাবতাম আমরা সবাই রাস্তার ছেলে, তোর যে বাড়ি থাকবে কি করে জানবো?
হ্যাঁ রে, আমার বাড়ি ছিল ওই লাইনের ওপারে। জানিস, আমার বাবা রোজ মদ খেয়ে বাড়ি আসতো, তখন আমি আমি সহ্য করতে পারতাম না। বাড়িতে এসে প্রচন্ড অত্যাচার করতো।
বাপি, তুই তো বাড়ি গেলেই পারতিস রে।
আরে আরে ছোটু, আমি তোর নতুন বাড়ির খবর পাওয়ার পর আমি ভাবছি আমিও একবার আমার বাড়িতে যাব। আমিও যাবো রে, আমিও যাবো।
আমার কিন্তু এটাই ঘর।
তুই তো মরা পুরোহিতের ছেলে।
আমিও তোতলা, বাবা তোতলা। তা একটা পুজো করতে গেছিলাম, তা মেরে ভাগিয়ে দিয়েছিল।
হাত জোড় করো, আমি যা বলবো করো। হাত জোড় করো, হাত জোড় করো।
ঠাকুরমশাই, হাতে তো ফেভিকল লাগিয়ে দিলে।
দেব দেবী দেব দেবী দেব দেবী ভা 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 ভা।
ঠাকুর মশাই ভা ভা করছো কেন? পুজো করেই আছি।
এই না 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 না, ওই
দাও না, আরে আমি একটু বেরোবো।
একটা 2 মিনিট
হাত জোড় করো, আমি যা বলবো।
আই বলবে।
আমি
ভাগা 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 সবাই ভাগা।
অনেক পুজো হয়েছে, হয়েছে হয়েছে, বাড়ি যাও।
অনেক পুজো করেছো, অনেক তোমার পুজো হয়েছে, যাও তুমি বাড়ি চলে যাও, যাও বাড়ি চলে যাও, বাড়ি চলে।
নিচে যা।
সন্দেশ দিচ্ছিস, এখান থেকে।
না, ব্যাগটা না। চল।
এখন দু পয়সা বাবাও পাচ্ছে, আমিও পাচ্ছি। বাবাও খুশ, আমিও খুশ।
ধর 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 ধর, বাজি ধর, বল বল
বাচ্চা ছেলে।
বল।
বল বল
বুড়ো।
বল। বিধবা। সধবা। চল চল দেখে আসি, চল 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 চল।
কিরে বাবু, কি কি হয়েছে তোর? আরে ভাই বল না, আরে ভাই বল, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বল, কি হয়েছে?
কি হয়েছে?
আরে ভাই বল, কি হয়েছে, কি হয়েছে? আরে বল না ভাই, আরে বল না,
দে দে দে, আমার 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 টাকা দে, আমি বাজি জিতেছি,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে,
আমি বাজি জিতেছি রে।
কি হয়েছে? কি হয়েছে এরকম করছিস কেন? বল বল বল, কি হয়েছে বল,
কি হয়েছে বল, আরে ভাই বল।
আরে ওটা ওটা আমার মা, আমার, আমি বড় বাজি আর জিতেছি। ওটা আমার মা।
না রে খোকা, না রে না। জানিস, আমার মায়েরা বলতেন স্বামীর ঘরই হলো মেয়েদের একমাত্র আশ্রয়। তোর বাবা আমাকে যতই মারুক না কেন, এখান থেকে আমার যাওয়া হবে না বাবা, আমার যাওয়া হবে না বাবা রে। এক দেশের রাজা ছিল। একদিন এক দল রাক্ষস এলো, সেই দেশের সবাইকে পাথর করে দিল। কেবল রাজকন্যাকে সোনার কাঠি রূপোর কাঠি ছুঁয়ে ঘুম পাড়িয়ে রাখলো। অনেকদিন পর এক রাজপুত্র এলো সেই দেশে, সোনার কাঠি রূপোর কাঠি ছুঁয়ে রাজকন্যার গেল ঘুম ভাঙিয়ে। রাক্ষসদের মারণযন্ত্র জেনে সব রাক্ষসকে মেরে ফেলল। অমনি সবাই বেঁচে উঠল। রাজপুত্রের সাথে রাজকন্যার বিয়ে হয়ে গেল। সকলে সুখে শান্তিতে বাস করতে লাগলো। কেউ আর কষ্ট পেল না, কেউ আর চোখের জলও ফেলল না।
বাপি,
কাজগুলো দিয়েছে সব মালগুলো খালাস করতে হবে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, টোটো চল, টোটোয় চল।
খোকা, এ খোকা, খোকা, খোকা। খোকা, আমি নতুন ঘরের ঠিকানা পেয়েছি। চ, আমরা নতুন জায়গায় নতুন করে বাঁচবো। চ চ বাবা, চ, আয় আমার সঙ্গে আয় বাবা, আয়।
এ হে হে, নতুন সূর্য উঠল আবার, নতুন সূর্য উঠল আবার। আর বাজি নয় করব আমরা জয়, আর বাজি নয় করব আমরা জয়। চল ফিরে চল আর নেই কো ভয়, চল ফিরে চল আর নেই কো ভয়। নতুন সূর্য উঠল আবার, নতুন সূর্য উঠল আবার। হে আহা ও লা লা লা, আহা ও।